সকালবেলা জানালা খুলেই দেখি এত পরিমাণে কুয়াশা, আর কুয়াশা দেখে মনে হচ্ছিল শীতের সকাল বুঝি এসেই পড়েছে। আমার তো ভীষণ ভালো লাগছে এরকম কুয়াশা দেখে। কুয়াশা ভেজা এই শীতের সকাল দেখতে কার কার ভালো লাগে আমার আপুমনি ভাইয়ারা? দিনের বেলা এতই গরম থাকে, রাতেও গরম থাকে, আর সকালে এত কুয়াশা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে সুস্বাগতম আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহির থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা sharmin joma vlog-এর পক্ষ থেকে। আমি আছি আপনাদের সাথে, আমি sharmin joma Brahmanbaria থেকে। এই তো চলে আসলাম সবজি বাগানে। আর এখন সময় হবে সকাল 8টা বা 9টায়, তাই একটু দেখতে আসলাম লাউ গাছগুলি কীরকম আছে। যে সকল আপু ভাইয়েরা ভিডিও দেখতেছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইকটা দিয়ে দিবেন আমার কলিজা আপু এবং ভাইয়ারা। আর এখন দুপুরবেলা, আর দুপুরবেলা সোজা রান্নার কাজে চলে আসলাম। আর এখানে রান্না করার জন্য আজকে আমি ছোট উস্তা কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি আলু। এগুলি দিয়ে আজকে ভাজা করে নেব। আর এদিকে একটা প্যান বসিয়ে দিলাম। আর আমি আজকে লোহার কড়াইয়া মধ্যে রান্না করব, যেহেতু করলা এটা তিতা হতে পারে, কারণ ছোটো উস্তা কিন্তু অনেকটাই তিতা লাগে, তাই তিতাগুলো ছাড়ানোর জন্য আমি এরকম কড়াইয়ের মধ্যে রান্না করে নিতেছি। আর বিশেষ করে ওই যে সিলভারের কড়াই বলে, ওই কড়াইয়ের মধ্যে রান্না করলে ওই তিতাটা একটু নাকি কম লাগে। যাই হোক, ওই কড়াইটা এখন আমার কাছে নেই, তাই আজকে আমি এই কড়াইয়ের মধ্যে রান্না করে নিতেছি। প্রথমে পেঁয়াজ কুচি, তারপর রসুন আর কাঁচামরিচগুলি আমি ভাজা করে নিতেছি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, আমার আপুমনিরা এবং ভাইয়ারা। এখন আমি কেটে রাখা আলু এবং করলাগুলি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দেব।
আর মশলা বলতে আমি এখানে অ্যাড করে দেব লবণ আর হলুদ। হলুদের পরিমাণ একটু কম দেব, যেহেতু এটা ভাজা, আর হলুদটা কম দিলে ভালো লাগবে। আর দিয়ে দেব জিরা গুঁড়া, আর লাল মরিচ এখানে আমি দেব না, কারণ লাল মরিচটা দেওয়ার দরকার নেই, যেহেতু আমি কাঁচা মরিচ এখানে অ্যাড করে দিয়েছি। আর মনে হয় আমি ধনিয়া দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব না, যেহেতু এটা করলা ভাজা তিতা হয়ে যেতে পারে, এমনিতেই আমি রান্নাটা করে নেব। আবারও বলতেছি, যে সকল আপু ভাইয়েরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, ভিডিও দেখতেছেন, প্লিজ কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা লাইক দিতে ভুলে গেছেন কষ্ট করে লাইকটা দিয়ে দিবেন। এখন আমি রান্নাটা করে নিই, আপনারা আমার সাথে থাকুন। এই তো দেখুন ভাজাটা আমার হয়ে গেছে। আর এ পাশে বেগুন দিয়ে মাছ রান্না করেছিলাম অফ ক্যামেরায়। আর এখন আমি তরকারিটা উঠিয়ে নিতেছি। রান্নাবান্না শেষ করে নেওয়ার পরে এতই পরিমাণে গরম লাগতেছিল, তাই চলে আসলাম এখানে শরবত বানিয়ে খাবো। আর শরবত বানানোর জন্য আমি এখানে নিয়েছি ঠান্ডা পানি আর চিনি, আর নিয়েছি শরবত মানে ট্যাং নিয়েছি। এখন আমি শরবতটা বানিয়ে নিই, আপনারা আমার সাথে থাকুন।
এই তো দেখুন, শরবত বানানো আমার হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।